কুষ্টিয়ার কুমারখালীতে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং দৈনিক যুগান্তর পত্রিকা ও যমুনা টেলিভিশনের স্বপ্নদ্রষ্টা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে তেবাড়িয়া হাজী আলিমুদ্দি ওয়াকফ এস্টেট উম্মুল কুরা ইসলামী মাদ্রাসা ও এতিমখানায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক যুগান্তর পত্রিকার উপজেলা প্রতিনিধি লিপু খন্দকারের সার্বিক তত্ত্বাবধানে দোয়া অনুষ্ঠানে উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফরহাদ আমির টিপু, পৌরসভার ছয় নং ward councillor Zulfikar Ali Hero, Kumarkhali press ক্লাবের সাধারণ সম্পাদক সোহাগ মাহমুদ, সহ সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন, সমাজকর্মী মোহাম্মদ চঞ্চল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন কুমারখালী বাহারুল উলুম বালিকা মাদ্রাসা ও এতিমখানা এবং উম্মুল কুরা ইসলামী মাদ্রাসা ও এতিমখানার পরিচালক হাফেজ মাওলানা দেলোয়ার হোসাইন মাঝারি।